হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। সকালবেলা আজকে ভিডিও শুরু করতে পারিনি সোনা। তো যাই হোক, আজ হলো মাঘী পূর্ণিমা। তো আমরা আমাদের এখানে মাঘী পূর্ণিমা খুব বড় করে পুজো হয়। যারা আমার আশেপাশে থাকো তারা জানো হরহরিতলা মন্দির আছে। ছোটোবেলায়, একদম ছোটোবেলায় মা স্কুলে পাঠিয়ে যেত, ঠিক আছে। আমি যে স্কুলে প্রাইমারিতে পড়তাম সেই স্কুলটা সকালবেলা সাড়ে ছটায় শুরু হতো, ছটা সাড়ে ছটায়। তো যাই হোক, মানে শীতকালে সাড়ে ছয় আর গরমকালে ছয়, স্কুলে পাঠিয়ে দিয়ে পুজো দিতে যেত। তারপর যখন একটু বড় হলাম মায়ের লেজুর ধরতাম, ঠিক আছে, মায়ের সাথে সাথে যেতাম। এখন তো এইবার তো আর যা যেতে পারিনি। তোমরা দেখেওছো, তোমাদের সাথে আমি শেয়ার করছিলাম আমার মেয়েদের জন্য মানত ছিল, ওদের পুজো দিতে গেছিলাম। ওদের দুজনের জন্মের সময় যা ওয়েট হয়েছিল সেই ওজনের বাতাসা লুট দিয়েছিলাম বাবার কাছে। তো যাই হোক, আজ হলো সেই মাঘী পূর্ণিমা। আর তো চলো, আজকে মায়ের পুজো দেওয়া হয়ে গেছে। আর আমার মেয়েরা এই যে আমার এখানে দুটোতে ছাদে ছিল, স্নান টান করিয়ে দিয়ে অনেক কষ্টে, সে খুব কাঁদছে স্নানের পর। এবার যেহেতু এখন একটু আমার কাছে একা থাকবে, এবার আমি তো দুজন দৌড়োদৌড়ি করলে হ্যান্ডেল করতে পারবো না, যে কারণে একটু ফোন দিয়ে গেছে বোন। বোন কাচতে গেছে, বাবা ওই ঘরে কিছু কাজ করাচ্ছে একটু ইলেকট্রিকের, আর মা রান্না করছে, তো ওই জন্য দুজন একটু ফোন দেখছে, আর আমি জাস্ট চোখের দেখা গার্ড দিচ্ছি। তো চলো আসছি। সোনা মাম্পাই, আর সোনা মাম্পাই এখন রোজ তাড়াতাড়ি উঠে পড়ছে। আমি বলছি তাড়াতাড়ি যখন উঠছে মা, তাহলে ওকে একটা স্কুলে ভর্তি করে দিই এখানে কোথাও, যে আর এক দু মাস আছি একটু স্কুল করে নিক এখানে। যাবে স্কুলে? তাড়াতাড়ি উঠে ছাদে গিয়ে কী হবে, স্কুলে যাও। যাবে? যাবে স্কুলে, বাড়ি গিয়েই দিতে হবে, কিন্তু স্কুলে যাবে? শরীরটা ভালো নেই তো খুব একটা, ওই জন্য একটু করছি। হাই করে দাও, হাই করো। তো চলো, মেয়েটা আমার সুস্থ একদম, ওকে যে ফিট যতক্ষণ না দেখছি না শান্তি পাচ্ছি না আমি। দেখো লুকাতে শিখেছে, ঠিক আছে।
এটা কি? এটা হাতে, এটা কি? হাতে হাতে এটা কি?
ওই হাতে মা ওই ঠাকুর ঘর থেকে দেশলাই নিয়ে এসছে, এসে মাকে বলছে নেই, এদিকে দেশলাইটা কোথায় দেখো, দেখো, এই ধরে ফেলেছে।
এ পেয়ে গেছি।
আবার বলতে শিখেছে যে নেই, ওই দেখো, ওই দেখো, দেখো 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 দেখো, এই দেখো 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 দেখো,
দাও আমাকে, দাও আমাকে, দাও আমাকে, দাও আমাকে, দাও দাও আমাকে, দাও
এই দেখো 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 দেখো। আরেকজন এই যে খাটে বসে বসে বাবলস করছে।
দাও।
এটা কোনটা? ওইটা এ ফর অ্যাপে। আর লেবু কোনটা বুবলাই? ঠাকুর ঘর থেকে এগুলো নিয়ে এসছে। এটা কি? এটা কি? কি এটা কি? এটা কি বলো, ঠিক করে বলো। হাই, এটা আউ। আউ মানে হচ্ছে আঙুর। এটা বেদানা তো। হ্যাঁ বেদানা, ওটা ব্যানানা তুমি যেটা বলছো, কলা। আর এটা বেদানা, আনার।
আর এটা কি? অরেঞ্জ। এই এই অরেঞ্জটা এখন খাওয়া যাবে না বাবা, এটা আরেকটু আরেক দুদিন রেখে খেতে হবে শোনা। মা, হুম মা, এ খা, তুই তুলতে কিন্তু খাবি না, বেকার বেকার কামড় দিচ্ছিস। তো দেখো আমার মানে বহুদিনের ইচ্ছা পূরণ হলো, আমার বোন আমাকে এই থ্রি পিসটা কিনে দিয়েছে। আমার না খুব একটা থ্রি পিসের শখ ছিল, ঠিক আছে। হ্যাঁ, তো আমার তো হ্যাঁ সাধের ডেটটা এরকমই আছে, আমার ন মাস ন মাসে পড়ার পর তো সাতটা দিতে হয়, তো সেই দিন পর্যন্ত আমি জানি না, তার আগে যদি ওটি টটি হয়ে যায়, তো যে কারণে বোন বললো থাক সাধের অপেক্ষা করে লাভ নেই, তুই ধরে নে তুই প্রেগনেন্ট বলে তোকে আমি এটা গিফট করলাম তোর প্রেগনেন্সির জন্য। দেখো কীরকম হয়েছে থ্রি পিসটা জানিও। মাকে বলেছিলাম, আমি এমনিতে লাইট কালার খুব পছন্দ করি, মার বোন কিনতে গেছিলো, আমি জানতাম না বোন কিনবে, আমাকে আমার ছোটো মনিও আর কি ওই সেম কারণেই আগে থেকে টাকা দিয়ে দিয়েছে, বলছে তুই তোর পছন্দ মতো একটা কিনে নিবি। তো দুটো থ্রি পিস নিয়ে এসেছে, ছোটো পিসির টাকা দিয়েও নিয়ে এসছে, আমার বোন নিজের থেকেও একটা নিয়ে এসছে। এই যে দেখো কাজটা কি সুন্দর, দেখো দেখছো আমাকে পরে কেমন লাগছে জানিও, ঠিক আছে। আর আমি একটু লং লেন্থের চুড়িদার পছন্দ করি, দেখো তো আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আমি বলেই দিয়েছিলাম যে মা লাইট কালার আমি পছন্দ করি ঠিক আছে, কিন্তু থ্রি পিসটা কোনো ডিপ কালার পেলে তুমি নিয়ে নিও, অসুবিধা নেই। তা বোন আর মা মিলে বোন এই ডিপ ডার্ক কালারটা নিয়েছে, আর ছোটো মনির টাকা টাকাটা দিয়ে আমার জন্য একটা লাইট শেড নিয়ে এসেছে, সেটা তোমাদের সাথে দেখাচ্ছি। আমি এর সাইজটা নিয়ে একটু কনফিউশন হচ্ছিলো বলে জাস্ট পরে দেখলাম, কেমন লাগছে জানিও। কোথায় বসে আছো দুজনে? আমার মায়ের পিঠে? নাম আগে দুজন, নাম দুজনে কষ্ট হচ্ছে, নাম। ও আবার ওকে বলছে বসো বসো, তুতুল নাম দিয়েছে, বুবলে বলছে বসো বসো বসো। দেখো দেখো
দেখো আরো এগিয়ে এলো।
দেখো অবস্থা শুধু। তোমাদেরকে বললাম যে আমরা আরেকটা থ্রি পিস দেখাবো, কিন্তু দুঃখের বিষয় সেটা না ছোটো হয়েছে, এত সুন্দর দেখতে ছোট হয়েছে, দেখে মনটা পুরো খারাপ হয়ে গেছে। তো চেঞ্জ করতে যাবে সে আবার আরেক ঝামেলা চেঞ্জ করতে যাওয়াটা। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর বোন আজকে রাজারহাট গেছে, আমি তো একা বুবলাইকে নিয়ে শুতে পারবো না, ওই জন্য আজকে আমরা সবাই এই ঘরটায় শুয়েছি, মানে মা আর বোন সোফা, মা আর নানা সোফা কাম বেডে, আমি আর বুবলাই বিছানায়। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।